হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় ঋতুজা কোর্টে এসে মহামান্য আদালতের কাছে ক্ষমা চায় সময় নষ্ট করার জন্য। এরপরে বলতে থাকে, আমার একটু দেরি হয়েছে, কারণ আমি অনেক দিন পরে কোর্টে এসেছি তো, এই জন্য আমার সব কিছু জোগাড় করতে একটু সময় লাগল, এই জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি। এরপরে দেখা যায় মুক্তি অখিলেশকে বলতে থাকে, দেখেছ, তোমাকে তো কথা দিয়েছিল ও আর কখনো কোর্টে আসবে না, তবে আজকে তোমার কথা ভেঙে এবার কোর্টে আসলো, দেখতে পেরেছ তোমার সঙ্গে বেইমানি করল কি করে? তখন অখিলেশ বলতে থাকে, হ্যাঁ দেখতে পাচ্ছি, তো করুক, ওর যেটা ভালো মনে হয় ও সেটাই করুক, একসময় অবশ্যই পস্তাতে হবে ওকে। এরপরে দেখা যায় মাহি আড়ালে এসে মোনালিসাকে ফোন করে, বলতে থাকে, তুমি কি লাইভ দেখছ? দেখছ যে মা তো কম্পাসের হয়ে লড়ছে, তোমার দাদুর বিরুদ্ধে কম্পাসের হয়ে দাঁড়িয়েছে। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি, হঠাৎ করে এই মহিলা কি করে এলো? আর তুমি তো কোনোদিন বলনি যে ঋতুজা আন্টি উকিল। তখন দেখা যায় মাহি বলতে থাকে, আমি অনেক দিন আগে শুনেছিলাম বর্দা ভাই হওয়ার পরে নাকি জ্যাম্মা ওকালতি ছেড়ে দিয়েছিল, কিন্তু আজকে এই মেয়েটার জন্য আবার ওকালতি শুরু করল। এরপরে দেখা যায় এদিকে নার্সরা সব লাইভ দেখতে থাকে আর বলতে থাকে, দেখেছিস এই যে বিহান চৌধুরীর স্ত্রীকে কোর্টে তোলা হয়েছে আর সেটা তো লাইভ হচ্ছে। এরপরে এদিকে দেখা যায় ঋতুজা মহামান্য আদালতের সামনে বলতে থাকে, মহামান্য আদালত, আমার কিছু কিছু কথা আছে, সেগুলো আমি আপনার সঙ্গে শেয়ার করতে চাই। এরপরে দেখা যায় মহামান্য আদালত বলতে থাকে, হ্যাঁ আপনার যা যা বলার সবটাই বলুন। এরপরে দেখা যায় ঋতুজা নিজের ওকালতি প্রমাণ জমা দিয়ে বলতে শুরু করে। ঋতুজা বলতে থাকে, কম্পাস ভৌমিক একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ওর ভবিষ্যৎ নষ্ট করার জন্য ও এভাবে চক্রান্ত করা হয়েছে, ওর কেরিয়ার নষ্ট করার জন্য, যাতে ওকে একদম মানসিকভাবে পঙ্গু করে দেওয়া যায়, ওকে এভাবে জেলের মধ্যে আটকে রাখা সম্ভব না। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত অবজেকশন জানালে তখন ঋতুজা বলতে থাকে, উনি কিন্তু আমাকে বলতে দিচ্ছেন না, আমাকে বলার সুযোগ দেওয়া হোক, আমার বলা শেষ হলে না হয় ওনার যা যা বক্তব্য আছে উনি দেবেন। তখন দেখা যায় কম্পাস ঋতুজাকে বলতে থাকে, মা তুমি আমার হয়ে লড়বে? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, হ্যাঁ মা, আমি তোর হয়ে লড়ব, তোর হয়ে আমি লড়ব, তুই কোনো ভয় পাস না, তোর মায়েরও ডিগ্রি আছে, ওকালতির ডিগ্রি তোর মায়েরও আছে, বুঝতে পেরেছিস? এদিকে দেখা যায় মেঘমালা রুদ্রকে বলতে থাকে, তোমার মা যা বাঘিনী, কম্পাস না এলে তো আমি তোমার মায়ের সঙ্গে ভাব জমাতে পারতাম না, আমাকে চুটকি মেরে উড়িয়ে দিত। এরপরে দেখা যায় এদিকে অভিজ্ঞান দত্ত বসে বসে ভাবছে, এটা কি করে হতে পারে, এত এত কথা বলল অখিলেশের সঙ্গে, অখিলেশ তো কখনো বলল না যে ঋতুজা চৌধুরী দাঁড়াচ্ছে। এরপরে দেখা যায় ঋতুজা আদালতের সামনে কম্পাসের হয়ে সকল প্রমাণ জমা দিতে থাকে।
ঋতুজা কম্পাসের রেজাল্ট, তারপরে যত যা আবিষ্কার করেছে সব কিছুর সার্টিফিকেট দিতে থাকে। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আসলে ও একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ওর পক্ষে এরকম একটা মারাত্মক কাজ করা কোনোভাবেই সম্ভব না। আসলে ওর কেরিয়ারটা নষ্ট করার জন্য সবাই মিলে চক্রান্ত করছে। আমি চাই যে এই চক্রান্ত যে করেছে তাকে শাস্তি দেওয়া হোক, আর এর জন্য আমাকে 7 দিন সময় দেওয়া হোক, আমি সকল প্রমাণ কোর্টে জমা দিব। এরপরে দেখা যায় ঋতুজার কথা শুনে আদালত থেকে বলতে থাকে, আপনার আর কি কি বলার আছে আপনি বলতে থাকুন। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আসলে ও যে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ওর পক্ষে এরকম একটা কাজ করা কোনোভাবেই সম্ভব না। ও ওখানে একটা রিসার্চ করছিল, কিন্তু সেই রিসার্চটা কাজে লাগিয়ে ওকে এভাবে হেনস্থা করা হয়েছে। ওখানে ও রিসার্চের মধ্যে একটা কেমিক্যাল রেখে ওকে দোষারোপ করা হচ্ছে, কিন্তু কেমিক্যালটা ওর নয়, ও রাখেনি ওখানে। আর যে বিষাক্ত কেমিক্যালটা দেওয়া হয়েছে সেই বিষাক্ত কেমিক্যালটা ওর মতো সাধারণ মেয়ের জোগাড় করা কোনোভাবেই সম্ভব না। এদিকে দেখা যায় নার্সরা বলতে থাকে, আমার মনে হচ্ছে কি জানিস, মেয়েটা একদম ইনোসেন্ট, দেখেই তো বোঝা যাচ্ছে ওকে সত্যিই মনে হয় ফাঁসানো হয়েছে। এদিকে ঋতুজা বলতে থাকে, আচ্ছা মহামান্য আদালত, আপনি ওর থেকে সব কিছু জানার চেষ্টা করুন। আজকে আমি অনেক দিন আগে কোর্ট থেকে চলে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি বাধ্য হলাম আবার কোর্টে পা রাখতে। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, উনি যা যা বলছেন আদালতের সময় নষ্ট করার জন্য বলছেন। মহামান্য আদালত ওনার কথা কিছুতেই শুনবেন না, ওনাকে কিছুতেই বলার সুযোগ দেবেন না। তখন দেখা যায় অখিলেশ মুক্তিকে বলতে থাকে, এবার কি হবে? ঋতুজাও তো পোড় খাওয়া, পোড় খাওয়া ওকে, ও তো কোনোভাবেই হাল ছাড়বে না। ঋতুজা যে কটা কেস লড়েছে সবগুলোতে ও জিতেছে, ও যা ব্রিলিয়েন্ট, ও কিছুতেই হারবে না। আর অভিজ্ঞান দত্ত কি করবে? অভিজ্ঞান দত্তকে তো কিছু বলার সময়ই দেওয়া হচ্ছে না, ওকে তো কিছু বলতে দেওয়ার সুযোগই দেওয়া হচ্ছে না। এখন কি হবে? কম্পাস যদি সত্যিই বেল পেয়ে যায় তবে তো ও আমাদের সবার মুখ স্ক্রিনে খুলে দিবে। এদিকে দেখা যায় বাড়িতে সবাই মিলে টিভিতে দেখছে আর বলছে, জেম্মা is best. জেম্মা যখন এসেছে তখন ছোট বৌদিকে কেউ আর বিনা অপরাধে শাস্তি পেতে দেবে না, ছোট বৌদিকে অবশ্যই জেম্মা বাড়ি ফিরিয়ে আনবে। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আমি যা যা বলেছি সবটা সত্য, তা আপনি যাচাই করে নিন। ওটা সব কিছুই, সব ডিগ্রি, সব কিছুই সত্য, আপনি যাচাই করে নিন। ও এখনও ওর আবিষ্কার করা অনেক কিছু নোবেল ফিউচার অফ কলেজে আছে। আমাদের কলেজের গর্ব নোবেল ফিউচারের হয়ে অনেক কিছুই করেছে। নোবেল ফিউচার ওকে নিয়ে সবসময় গর্ববোধ করেছে, কখনো অসম্মান হয়নি। মানুষের সামনে ও নোবেল ফিউচারকে কখনো অসম্মানিত করত না। আর এই কেসটা আপনি শোনাবেন কখন? বিহান চৌধুরীর মুখ থেকে বয়ান শোনার পরে। বিহান চৌধুরী যেহেতু ভিকটিম, বিহান চৌধুরীর মুখ থেকে সবকিছু জানার পরেই বোঝা যাবে যে কম্পাস ভৌমিক আসলে দোষী নাকি নির্দোষ। বিহান চৌধুরী সকল কিছু বলবে। আর এই কেসের আসল উইটনেস তো বিহান চৌধুরী, তাই না? আর উনি যে সিকিউরিটির কথা বলছেন, সেই সিকিউরিটিকে কেউ বা সাজিয়ে পুড়িয়ে এনেছে কিনা তার কি গ্যারান্টি? উনি কি গ্যারান্টি দিতে পারবে?
তখন দেখা যায় মহামান্য আদালত বলতে থাকে, হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পারছি। আমি আপনার কথা ভেবেই বিহান চৌধুরী সুস্থ হওয়া অবধি আগামী মাসের 11 তারিখ পর্যন্ত এই কেসে শুনানি দিলাম। আগামী মাসের 11 তারিখে নেক্সট ডেট। এরপরে দেখা যায় কম্পাসকে বলতে থাকে, কম্পাস, তোমার বেল মঞ্জুর করা হলো, তুমি খোলা আকাশে ঘুরে বেড়াতে পারো। আমারও বিশ্বাস যে তুমি এটা করনি। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, হ্যাঁ মহামান্য আদালত, আমি আপনাদের সবার সামনে কথা দিচ্ছি যে কম্পাস ভৌমিককে আমি নির্দোষ প্রমাণ করে এই কোর্ট থেকে বের করে নিয়ে যাব। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা, তুমি পেরেছ? তুমি আমাকে এখান থেকে বের করতে পেরেছ? এদিকে দেখা যায় মোনালিসা এটা সহ্য করতে না পেরে টিভির রিমোট ফেলে দেয় আর চিৎকার করে বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না। দাদু আমাকে কথা দিয়েছিল যে দাদু আমাকে কম্পাসকে জেল খাটানোর এটা গিফট দেবে। এদিকে দেখা যায় উষ্মিকা ও উষ্মিকার মা দুজনে বসে অনেক হাসতে থাকে আর বলতে থাকে, কম্পাস বাড়ি ফিরছে, কম্পাস আবার বাড়ি ফিরছে। এদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এভাবে কিন্তু ও একটা ক্রিমিনালকে ছেড়ে রাখা উচিত হবে না মহামান্য আদালত, ওনাকে কিন্তু এভাবে ছাড়লে আমাদের দেশের ক্ষতি হতে পারে। তখন দেখা যায় অখিলেশ মুক্তিকে বলতে থাকে, এবার কি হবে? ঋতুজাও তো পোড় খাওয়া, পোড় খাওয়া ওকে, ও তো কোনোভাবেই হাল ছাড়বে না। ঋতুজা যে কটা কেস লড়েছে সবগুলোতে ও জিতেছে, ও যা ব্রিলিয়ান্ট, ও কিছুতেই হারবে না। আর অভিজ্ঞান দত্ত কি করবে? অভিজ্ঞান দত্তকে তো কিছু বলার সময়ই দেওয়া হচ্ছে না, ওকে তো কিছু বলতে দেওয়ার সুযোগই দেওয়া হচ্ছে না। এখন কি হবে? কম্পাস যদি সত্যিই বেল পেয়ে যায় তবে তো ও আমাদের সবার মুখ স্ক্রিনে খুলে দিবে। এদিকে দেখা যায় ঋতুজা অভিজ্ঞান দত্তের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, কি অবাক হয়েছেন আমাকে দেখে? অবাক হয়ে গেছেন তাই না? আর আপনার পার্টনারও নিশ্চয়ই অবাক পেয়েছে। তখন দেখা যায় অখিলেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আর ঋতুজা বলতে থাকে, আমি অনেক আগে ভেবেছিলাম এ কোর্টে আর কখনোই আসব না, কিন্তু আপনি যে একটা এই বাচ্চা মেয়েকে, নির্দোষ মেয়েকে এভাবে ফাঁসিয়ে দিবেন, এটা তো আমি কিছুতেই মানতে পারব না। এই জন্য আবার কালো কোটটা আমাকে পরতে হলো, আবার এই কোর্ট চত্বরে আসতে হলো। এখন বোঝা যাবে কে কতটা নামি দাঁড়ে উকিল, এবারই তো প্রমাণ হবে তাই না? এদিকে দেখা যায় কিঞ্জল রাগারাগি করতে থাকে আর বাড়ি থেকে বেরোতে থাকে। ঠিক তখনই উষ্মিকার মা বলতে থাকে, কি হয়েছে? তুমি এতটা উত্তেজিত হয়ে আছো কেন? তোমার কি হয়েছে? তখন কিঞ্জল বলতে থাকে, বৌদি কি করেছে জানো? বৌদি কম্পাসকে বেল করিয়ে নিয়ে বিহানের কাছে গেছে, আর সেখান থেকে নাকি বিহানকে বাড়িতে নিয়ে এসে রাখবে। ছেলেটার যে অবস্থা, ওর যদি বাড়িতে আনলে কোনো ক্ষতি হয়, আমি এটা কিছুতেই মানব না। আমার ছেলে, আমার ভাইপো, যাই হোক, আমি ওকে কিছুতেই আমার ছেলে, আমার ভাইপোকে নিয়ে খেলতে দেব না। নিজের স্বার্থের জন্য বৌদি আমার ভাইপোকে নিয়ে খেলবে, আমার জীবন নিয়ে খেলবে, আমি এটা কিছুতেই মেনে নেব না। এদিকে দেখা যায় কম্পাস, ঋতুজা, মেঘমালা সবাই মিলে হসপিটালে আসে। এরপরে কম্পাস বলতে থাকে, মা, আমাদের কিন্তু সকল প্রমাণ জোগাড় করতে হবে। সর্বপ্রথম জানতে হবে যে কেমিক্যালটা বিহান স্যারের শরীরে গিয়েছিল, সেই কেমিক্যালটা কোথা থেকে এলো আর কে বা আনলো, এ ব্যাপারে আমাকে নিশ্চিত হতে হবে। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, সব হবে, এখন একটা কাজ করতে হবে। সবাই ভাবছে যে এরপরে মনে হয় তোদের সম্পর্কটা দূরত্ব বেড়ে যাবে, কিন্তু মোটেও না, এটা দিয়েই তোদের সম্পর্কের পূর্ণতা পাবে, তোদের সম্পর্ক ঠিক হয়ে যাবে, আর সে ব্যবস্থা আমি করব। পরে কম্পাস বলতে থাকে, মা তুমি কি বলছ?